1.5 বছরের চুক্তিতে বিয়ে করতে হবে আমাকে। তার বিনিময়ে আপনার যত লক্ষ টাকা লাগে আমি দেব, সমস্যা নেই। শুধু 1.5 বছর আমার সাথে থাকবেন আপনি। এই 1.5 বছর বয়সের মধ্যে আমার একটা সন্তান হবে, আর আমার সন্তানের বয়স যখন 8 মাস হবে তখন আপনি আপনার পথে আর আমি আমার মতো। আপনাকে আমি জোর করব না। এই যে নিন, এটা আমার কার্ড। যদি মনে হয় আপনি আমার শর্তে রাজি তাহলে আমাকে ফোন করে জানাবেন। দোস্ত তুই থাক, অফিস সামলা, আমি একটু আমার ফ্ল্যাট থেকে ঘুরে আসি। আব্রাহাম কথাগুলো বলল। মিস্টার আব্রাহাম, আপনি কি একটা মেয়ের অসহায়তার সুযোগ নিতে চাচ্ছেন? আপনি যখন দেখলেন একটা মেয়ে অসহায় হয়ে পড়েছে তখন আপনি তাকে এত বাজে একটা সিদ্ধান্ত দিয়ে বসলেন। ওয়াও, ফারিয়া কথাগুলো আব্রাহামকে বলল। Miss Faria, you are right. আপনি আমাকে কথা শোনাতে আসবেন না প্লিজ। আমি কি আপনাকে জোর করেছি? আর আপনার কি মনে হয় কোনো বড়লোকের মেয়েকে আমার এই প্রস্তাব দিলে সে রাজি হবে? না, হবে না। সেজন্য আপনার মতো অসহায় মানুষদের বলতে বাধ্য হলাম আমি। আমি আমার সিদ্ধান্ত জানাতে এসেছি, এখন বাকিটা আপনি আপনার মন যা বলে তাই করবেন। আব্রাহাম বলল। কিন্তু আপনি যে অসহায়তার সুযোগ নিচ্ছেন সেটা কি জানেন? এমন একটা পর্যায়ে আপনি এই কথাটা আমাকে শোনালেন, আমি তো ভেবে নিচ্ছি আমি রাজি হব, কারণ আমার যে টাকার দরকার। ফারিয়া বলল। হ্যাঁ, ধরতে পারেন আমি আপনার অসহায়তার সুযোগ নিলাম। সো আপনার যদি টাকার দরকার হয় তাহলে আমার কথা মানবেন, আর না হয় মানবেন না। আমি সময় ওয়েস্ট করা পছন্দ করি না। আয়ান, হা হা হা, তুই ইন্টার পাশে মিস ফারিয়াকে কি চাকরি দিবি? ঠিক আছে, আমিও দেখি। গেলাম তাহলে, থাক। আপনি কিন্তু আয়ান স্যারকে হুমকি দিচ্ছেন। কেন এমন করছেন আমার সাথে? আমি তো শুধু একটা জব চাই, প্লিজ আমার সাথে এমন করবেন না। যেখানে যাই সেখানেই টাকা চায়, আর আপনি তো শরীর কিনতে চাচ্ছেন। ফারিয়া বলল। ফারিয়ার আর্তনাদ আব্রাহামের কানে পৌঁছায় না। গাড়ির চাবি আঙ্গুলের মাথায় ঘোরাতে ঘোরাতে অফিস থেকে বের হয়ে যায়। আয়ানের পায়ের সামনে বসে ফারিয়া নিজের সমস্যার কথা বলে, কিন্তু আয়ান নিজেও কিছু বলতে পারছে না। অফিস তো আব্রাহামের, তাকে নিজের ভাইয়ের মতো দেখে বলে বসের একটা আসন দেয়। আয়ানের মা বাবা অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর থেকে আয়ান আব্রাহামের সাথেই থাকে। ফারিয়া বুঝতে পারে কেউ তাকে ইন্টার পাশে জব দিবে না। যখন দিবেই না তখন ইন্টারভিউয়ের জন্য তাকে ডাকার কি দরকার ছিল? কেউ কেউ তো আরও বাজে প্রস্তাব দিয়েছে। ভাইটার দিকে তাকিয়ে ফারিয়া আজ এই স্থানে। যে ভাই ছোট থেকে মানুষ করলো সেই ভাই আজ অসুস্থ।
10 কিংবা 12 লক্ষ টাকা লাগবে চিকিৎসা করাতে। যা টাকা ছিল 2 মাসে সব শেষ। ফারিয়া অফিস রুম থেকে বেরিয়ে একটা রিক্সা ধরে বাড়ির পথে রওনা হয়। আর আয়ান আবারও নিজের কাজে লেগে পড়ে। আব্রাহামের কাহিনী আর নিজেরও ভালো লাগছে না। এভাবে কি কোনো মেয়েকে সে পাবে? কিন্তু কিছু করার নাই তার। ফারিয়ার আশা বাদ দিয়ে অন্য মেয়েদের সেই একই প্রস্তাব দিতে থাকে সে। ফারিয়া বাসায় এসে ভাইয়ের মাথার কাছে বসে। মুনির আস্তে আস্তে চোখ খোলে, পিছিয়ে বোনটার দিকে তাকিয়ে বলে, এত দৌড়ঝাঁপ করতে তোকে কে বলেছে? ইন্টার পাশে ঢাকা শহরে চাকরি নেই। আমি মাস্টার্স পাস, সেই জন্য একটা কোম্পানিতে চাকরি হয়েছিল। এখন তো কাজে যেতে পারি না আমি। তুই আর কোথাও যাস না বোন। মুনির বলল, ভাইয়া কেন আমাদের মা বাবা নেই? তারা থাকলে তো আমার এত কষ্ট হতো না। মা কেন আত্মহত্যা করেছিল বলো? তোমার পায়ে ইনফেকশন হচ্ছে দিন দিন, টাকা ছাড়া চিকিৎসা হবে কিভাবে বলো? ফারিয়া বলল, আমার চিন্তা করিস না বোন, সারাদিন থেকে না খেয়ে আছিস তুই, যা রান্না করে খাবার নিয়ে আয়, আমি তো খাইনি কিছুই। মনির বলল, তুমি আমাকে ছোট থেকে মানুষ করছো ভাইয়া, তুমি অসুস্থ আর আমি বাসায় বসে থাকবো? দিন চলতে হবে তো। ফারিয়া বলল। মনির বলার মতো কিছুই পায় না। পায়ের ব্যথায় কথা বলতেও কষ্ট হচ্ছে তার। একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট থেকে যে পায়ের এত বড় ক্ষতি হবে ভাবতেও পারে নাই সে। এখন পা ফুলে সেখান থেকে মাংস পচার মতো হয়ে যাচ্ছে। পরিচয়। ফারিয়া রহমান। ছোটবেলায় বাবা মারা যায়, মা আত্মহত্যা করেছে, তখন তার বয়স 5 বছর হবে। শাশুড়ির অত্যাচার সহ্য করতে না পেরে সেই পথ বেছে নেয় তার মা। ফারিয়ার বড় ভাই মুনির রহমান। এসএসসির পর থেকে বোনকে নিয়ে বাড়ি থেকে বের হতে হয় তাকে। ফারিয়া রান্না করে একটা প্লেটে খাবার নিয়ে মুনিরের রুমে আসে। মুনিরকে দেখে হাত থেকে খাবারের প্লেট পড়ে যায়। পায়ের আঘাতের জায়গায় ফেটে ফেটে রক্ত পড়ছে। মুনির বিছানায় ছটফট করছে। ফারিয়া দৌড়ে বাইরে যায়। গাড়ি ঠিক করে এসে মুনিরকে সাথে সাথে নিয়ে যায় হসপিটালে। প্রায় 2 ঘন্টা পর এসে ডাক্তার জানায় 4-5 দিনের মধ্যে অপারেশন করাতে হবে মিস ফারিয়া, না হলে আপনার ভাইয়ের পা এই জায়গা থেকে খুলে পড়বে, তখন আমাদের কিছুই করার থাকবে না, পা কেটেও ফেলতে হতে পারে। তাই আপনি তাড়াতাড়ি টাকা জোগাড় করুন, ডাক্তার মাহি বলল। ফারিয়া ভাবার জন্য সময় নেয় না। তার নিজের ভালো থাকার থেকেও ভাইয়ের ভালো থাকাটা বেশি জরুরি।
সেখান থেকে রিক্সা ধরে সোজা সেই অফিসে যায়। আব্রাহাম ফারিয়াকে দেখে বসা থেকে উঠে পড়ে। আব্রাহাম ফারিয়াকে এখানে আশা করে নাই। মেয়েটা যেভাবে তার সাথে সকালবেলা কথা বলেছিল, ভেবে তো রাখছে ফারিয়া কখনোই তার প্রস্তাবে রাজি হবে না। ফারিয়াকে দেখে অবাক হয়ে বলে, আরে মিস ফারিয়া যে, আপনাকে তো বলা হয়েছে আপনি এই পড়াশোনা দিয়ে আমাদের এখানে কোনো জব পাবেন না, আপনি এখন আসতে পারেন প্লিজ। আব্রাহাম বলল, আমি আপনার শর্তে রাজি আছি, কিন্তু তার আগে আমার ভাইয়ের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমার ভাই হসপিটালে ভর্তি আছে, প্লিজ টাকা না হলে ভাইয়ার চিকিৎসা করানো সম্ভব না। ফারিয়া বলল, এখানে মজা করতে এসেছেন নাকি? সকালে তো খুব কথা শুনিয়ে চলে গেলেন। দেখো, তুমি এখন আসতে পারো, আমি অন্যদের সাথে যোগাযোগ করব। আব্রাহাম বলল, প্লিজ স্যার, আমি মিথ্যা বলছি না, আমি আপনার সব শর্তে রাজি আছি, প্লিজ আপনি আমাকে সাহায্য করুন, তা না হলে আমার ভাইকে বাঁচানো সম্ভব হবে না। ফারিয়া বলল, ঠিক আছে, এই পেপারে সাইন করো তাহলে, আর তোমার ভাই কোথায় আছে, কোন হসপিটালে আছে আমাকে নিয়ে চলো। আয়ান একটা পেপার বের করে আব্রাহামের হাতে দেয়। আব্রাহাম ফারিয়াকে পেপার দিলে পেপার না পড়েই ফারিয়া তাড়াতাড়ি সই করে দেয়। আব্রাহাম একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। অবশেষে তার আশা পূরণ হলো। ফারিয়ার সাথে অফিস থেকে বেরিয়ে যায় সে। ফারিয়ার চোখে পানি দেখে আব্রাহাম বিরক্ত হয় আবার কিছুটা। মনে মনে বিড়বিড় করে বলতে থাকে, মেয়ে মানুষ এত নাটকবাজ কেন? সব সময় তারা নাটক করে। আচ্ছা, তাদের কেন এত টাকার লোভ? টাকা থাকলে কি সুখ পাওয়া যায়? টাকা থাকলে কি সুখী হওয়া যায়? এই যে মেয়েটা যে সিদ্ধান্তটা নিল, তার আগে একটাবারও ভাবল না সে জন্মের পর তার সন্তান মা ছাড়া একা একা বড় হবে কিভাবে। আব্রাহাম মনে মনে কথাগুলো ভাবতে লাগলো। ফারিয়া বলল, স্যার এভাবে দাঁড়িয়ে থাকবেন না, ভাইয়া হসপিটালে একা আছে, কি করবেন, একটু তাড়াতাড়ি করুন প্লিজ। আমি তো আপনার সব কথা শুনতে রাজি আছি। তাহলে গাড়িতে গিয়ে ওঠো, আমি আয়ানের সাথে দেখা করে আসছি। সামনের গাড়িতে গিয়ে বসো, আমি আসতেছি। ফারিয়া চোখের পানি মুছে গাড়িতে গিয়ে বসে। আব্রাহাম প্রায় 10 মিনিট পর আসে। পিছনের সিটে গিয়ে ফারিয়ার পাশে বসে। ড্রাইভার গাড়ি চালাতে শুরু করলে আব্রাহাম ফারিয়ার দিকে তাকিয়ে বলে, আমার একটা কথা জানা হয়নি, তোমার কি মেডিকেল কোনো সমস্যা আছে নাকি? মানে বেবি হতে কোনো সমস্যা হবে না তো আবার? না, আমি সুস্থ আছি, ফারিয়া বলল। ফারিয়া দাঁতে দাঁত চেপে কথাটা বলল। অসহ্য লাগছে তার এসব বলতে। ভাইয়ের জন্য এমন একটা পথে পা বাড়ালো সে, যদি ভাইয়া জানে তখন কি হবে? আর সে তো এক পুরুষে আসক্ত হতে চায়, তাহলে?
চুক্তি শেষ হওয়ার পর সে কি করবে? ফারিয়ার ধ্যান ভাঙে গাড়ির ঝাঁকি লাগার কারণে। আব্রাহাম গাড়ি থেকে নামলে ফারিয়া নেমে সামনে হাঁটতে থাকে। আব্রাহাম ডাক্তারের সাথে কথা বলে মুনিরের কাছে যায়। ছেলেটাকে এক পলক দেখে সেখান থেকে চলে আসে। ফারিয়ার থেকে নাম্বার নিয়ে বলে, চিন্তা করো না, তোমার ভাইয়ের কাগজপত্র রেডি করব 2-1 দিনের ভিতরেই, আমি দেশের বাহিরে পাঠিয়ে দিব। সেখান থেকে একদম সুস্থ হয়ে ফিরে আসবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। 2 বছর সময় লাগলেও আমি সব খরচ পাঠিয়ে দিব। আর এই কয়েকদিন তোমার ভাইয়া হসপিটালে থাকবে। আব্রাহাম কথাগুলো বলল। ফারিয়া বলল, ধন্যবাদ, আপনি তাহলে যান এখন। আমি বাসায় গিয়ে ভাইয়ার জন্য রাতের খাবার নিয়ে আসব, নাকি আজ রাত থেকেই আপনার সাথে থাকতে হবে? ভাইয়া যাওয়ার পর থাকি। আমি সেটা নিয়ে কি কিছু বলেছি তোমাকে? তোমার ভাইয়ের কিছু কাগজপত্র লাগবে, আমি তোমার সাথে যাব, চলো। আর ওখানের বাসা ছেড়ে দিবে তুমি, আর ওখানকার বাসাটা ছেড়ে দিবে তুমি, কারণ তোমার ভাইয়া তো এখন বাসায় ফিরবে না, আর তুমি আমার সাথে থাকবে। আচ্ছা ঠিক আছে, ফারিয়া বলল। ফারিয়ার সাথে আব্রাহামও তাদের ফ্ল্যাটে যায়। ফ্ল্যাট ঘুরে আব্রাহাম ব্রু কুঁচকে ফেলে। কিছুই নাই রুমে, খুব দরকার যা সেগুলাই আছে শুধু। কিছুক্ষণ পর আয়ান আসলে ফারিয়ার সব জামা কাপড় তার হাতে দিয়ে পাঠায়। আব্রাহাম বিছানায় গা এলিয়ে দেয়। ফারিয়া রান্না বসিয়ে গোসল করার জন্য রুমে চলে যায়। স্যার, আপনি কি গোসল করছেন নাকি গোসল করবেন, কোনটা? আমাকে স্যার বলতে হবে না, আর তুমি করে বলতে পারো, সমস্যা নাই। আর গোসল, সকালে আমি গোসল করেই বের হয়েছি, আব্রাহাম বলল। আচ্ছা, আমার রান্না কি খাবেন আপনি নাকি বাহিরে খাবেন? ফারিয়া বলল। কি রান্না করছো? ফারিয়া বিরক্ত হয়। ছেলেটা একদম খুঁটে খুঁটে সব শুনিচ্ছে, আর শুনবে না কেন? বড়লোক বাড়ির ছেলে, সব কিছু কি খাবে? ফারিয়া কিছু না বলে গোসল করার জন্য জামা নিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ে। গোসল করে বের হয় 10 মিনিটের মাথায়। পরনে একটা নীল রঙের থ্রি পিস। আব্রাহাম একবার সেই দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নেয়। ফারিয়া মাথায় একটা তোয়ালে পেঁচিয়ে রান্নাঘরে চলে যায়। প্রায় 40 মিনিট পর সে একটা খাবারের প্লেট নিয়ে আব্রাহামের কাছে আসে। পায়ের আওয়াজ শুনে আব্রাহাম বলে, এত সময় লাগে রান্না করতে? আমি বাসায় যাব, তোমার এখানে যা জিনিস আছে সেসব নিয়ে আয়ান ভেবে দেখবে, এখানে আর আসার প্রয়োজন নেই তোমার। আচ্ছা, উঠে খেয়ে নেন এখন। ডিম ছিল 4টা, ডিমের ভুনা করেছি। আপনি কি এসব খান নাকি শুধুই মাংস খান? ফারিহা বলল। এই, তোমার কি মনে হয় বড়লোক মানুষ মাংস খায় নাকি শুধু? তারা কি দুধ ডিম কিছুই খায় না? আব্রাহাম বলল। আব্রাহাম ধমক দিয়ে কথাটা বলে। ফারিয়া কেঁপে ওঠে। এই মানুষটার সাথে 1.5 বছর থাকবো কিভাবে? নাক মুখ কুঁচকে খাবার প্লেট সামনে দেয় সে। আব্রাহাম খাবারের দিকে তাকিয়ে একটা কাশি দেয়, তারপর বলে, ভাত কম হয়েছে, আর একটু হবে কি প্লিজ? ফারিয়া দৌড়ে কিচেনে চলে যায় আর একটা প্লেট থেকে ভাত এনে আব্রাহামের প্লেটে দেয়।
আব্রাহাম হা হয়ে দেখছে সেটা, মাথা চাপড়ায় সে, এ কাকে বিয়ে করলো? এবার কিছুটা জোরে ধমক দিয়ে বলে, পাগল হয়েছ? এত ভাত আমি খাবো নাকি? তুলে নাও, আর তুমিও তাড়াতাড়ি খেয়ে নাও। আমাকে তোমার ভাইয়ের কাগজপত্রগুলো দাও, হাসপাতালে নিয়ে যেতে হবে। ফারিয়া ধমক শুনে কেঁদেই দেয়। এভাবে কেউ কখনো ধমক দিয়ে কথা বলে নাই তাকে কখনো। আব্রাহাম বিরক্ত হয়ে হালকা খাবার খেয়েই উঠে পড়ে। ফারিয়া তাড়াতাড়ি সব কিছু ঠিকঠাক করে বেরিয়ে পড়ে হাসপাতালের উদ্দেশ্যে। 4 দিনের মাথায় মুনিরকে চিকিৎসার জন্য দেশের বাহিরে পাঠিয়ে দেওয়া হয়। আজ রাতে ফারিয়া আব্রাহামের সাথেই থাকবে। সে জানেও না আব্রাহামের বাবা মার সাথে থাকবে নাকি একা। কিছু কাজ করছে না তার মাথায়। আব্রাহাম ফারিয়াকে নিয়ে মার্কেটে যায়। 10টা শাড়ি, 15টা থ্রি পিস আর 10 সেট গেঞ্জি, প্লাজো ইত্যাদি কিনে দেয়। ফারিয়া হা হয়ে সব দেখে, শুধু মনে মনে একটা কথাই বলে, বড়লোক বুঝি এমনই হয়। এসব তো আমার 5 বছরের জামা কাপড়, আর উনি এমন করে গরিবদের দান করলেও তো পারত। ফারিয়া বলল।